যারা এখনো পর্যন্ত রিলস মনিটাইজেশন পান নাই, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন না, তারা কিন্তু একদিনের মধ্যে ফেসবুক রিলস থেকে মনিটাইজেশন পাবেন এবং কি আপনারাও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ফেসবুক রিলসে কিন্তু নতুন একটা আপডেট যুক্ত হয়েছে। আর নতুন আপডেট অনুযায়ী আপনি কিন্তু একদিনের মধ্যে ফেসবুক রিলস মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, রিলস মনিটাইজেশন পেতে চান, তাহলে এই ভিডিওটা একদম না টেনে পুরোপুরি কন্টিনিউ করেন। আর আমি কিভাবে কি আপনাদের দেখাচ্ছি একটু ফলো করেন। আপনি চলে যাবেন আপনার ফোন থেকে আপনার যে পেজ রয়েছে সেই পেজে, অথবা যদি আপনার প্রোফাইল হয়ে থাকে তাহলে সেই প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনি এই যে প্রোফাইলের যে লোগো রয়েছে সেই প্রোফাইলের লোগোর উপর ট্যাপ করবেন। এবার এখানে এই যে সি ড্যাশবোর্ড রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। এবার এখান থেকে একটু নিচের দিকে যাবেন। এবার এখানে কিন্তু মনিটাইজেশন বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে একটা ট্যাপ করে দিবেন। এবার আপনি এখানে এই যে রিলস এর বাটন দেখতে পাচ্ছেন, আর এই দিকে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন। এখন এই অ্যারো বাটনের উপর আপনি একটা ট্যাপ করে দিবেন। এবার আপনি দেখেন এখানে I am interested বলে একটা অপশন রয়েছে। সবার বেলা এটা আছে কিনা আমি জানি না, যাদের নাই তারা কি করবেন সেটাও আমি বলতেছি, আর যাদের আছে তারা কি করবেন, এই I am interested এই অপশনটাতে একটা ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখেন একটা খালি ঘর রয়েছে, আর এখানে কি লেখা রয়েছে এটা আপনারা পড়বেন। এখানে লেখা রয়েছে যে আপনি যদি ইন্টারেস্টেড হন আপনার অ্যাডস অন রিলস পাওয়ার জন্য, তাহলে এখানে আপনার অ্যাপ্লাই করতে হবে। এই যে খালি ঘরটা রয়েছে, এই খালি ঘরটাতে কিছু একটা লিখতে হবে, লিখে আপনাকে এখান থেকে সাবমিট করে দিতে হবে। এখন এই খালি ঘরটার মধ্যে আপনি কি লিখবেন? এই খালি ঘরটার মধ্যে আপনি যেটা লিখবেন যে আমি প্রতিদিন রিল ভিডিও আপলোড করি, তারপরও আমি এখনো পর্যন্ত অ্যাডস অন রিলস পাই নাই, কিন্তু আমি এই অ্যাডস অন রিলস পাওয়ার জন্য খুবই আগ্রহী। তো এটা আপনাকে ইংলিশে লিখতে হবে। আমি আগে থেকে এটা লিখে রেখেছি সময় বাঁচানোর জন্য, তো সেটা কপি করে আমি জাস্ট এখানে নিয়ে এসে বসিয়ে দিব। আমি কিন্তু এই লেখাটা আগে থেকেই লিখে রেখেছিলাম। আপনি এমন একটা জায়গায় লিখবেন যেখান থেকে আপনি কপি করে এখানে আনতে পারবেন। এখানে জাস্ট আমি কপি করে নিয়ে এসেছি। এখন এখান থেকে আপনি সাবমিট করে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন এটা আমি কি লিখেছি, আমি এই লেখাটা আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আপনারা হুবহু ঠিক এইভাবেই লিখে আপনারা এখান থেকে সাবমিট করে দিবেন, যাদের এই লেখা, এই সাবমিট অপশনটা, মানে এই সাবমিট অপশনটা যাদের এসেছে। আর যাদের এখনো পর্যন্ত আসে নাই তারা কি করবেন, তাদের ওয়েট করতে হবে। এই সাবমিট লেখাটা যাদের এখনো পর্যন্ত আসে নাই তারা সাবমিট করতে পারবেন না। তবে ফেসবুকের যদি কোনো আপডেট আসে তাহলে কিন্তু এটা সবাইকে আস্তে আস্তে দিয়ে যায়। আপনাদের যাদের এখনো আসে নাই তারা ওয়েট করবেন। আর এই সাবমিট করার আগে আপনারা অবশ্যই দেখে নেবেন আপনাদের যে রিলস ভিডিওগুলো রয়েছে সেই রিলস ভিডিওগুলোতে ভিউর পরিমাণ কেমন। যদি ভিউর পরিমাণ বেশি থাকে তাহলেই আপনারা এই সাবমিটটা করবেন, যদি ভিউ কম থাকে তাহলে কিন্তু আপনারা এই অ্যাডস অন রিলসটা নাও পেতে পারেন। যদি ভিউর পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আগের তুলনায় একটু বেশি বেশি ভিডিও আপলোড করবেন। আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করার পর এখান থেকে আপনারা এই লেখাটা লিখে তারপরে সাবমিট করে দিবেন। দেখবেন একদিনের মধ্যে আপনারা কিন্তু অ্যাডস অন রিলসটা পেয়ে যাবেন।
এটা ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী তারা বলছে এখান থেকে আপনাকে সাবমিট করার জন্য। তো এইটা একজনের পেজ আমার কাছে দিয়েছে অ্যাডস অন রিলস সাবমিট করার জন্য। তো এখান থেকে আমি সাবমিট করে দিয়েছি। পরে দেখি যে এই যে দেখেন অলরেডি কিন্তু সাবমিট এখান থেকে হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ওয়েট করার পালা, ওয়েট করে দেখতে হবে যে আমাদের একদিনের ভিতরে অ্যাডস অন রিলস দেয় কিনা। যদি দেয় তাহলেও কিন্তু আমি আপনাদের আপডেট জানাবো। আর ইতিমধ্যে কিন্তু আমি অনেকগুলো পেজে এই সাবমিট করেছি, তবে কয়েকটা পেজে কিন্তু তারা এই অ্যাডস অন রিলসটা দিয়েছে, আমি তার জন্যই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।